উত্তরায় আজকে একটি বিমান বিধ্বস্ত হয়। এই বিমান বিধ্বস্ত হওয়ার কারণে অসংখ্য শিক্ষার্থীরা দুর্ঘটনা আহত হয় এবং তাদেরকে রক্ত দিতেই ঢাকা মেডিকেলে অনেকে এসেছেন। যারা রক্ত দিতে চান স্বেচ্ছায় তারা চলে আসতে পারেন। যারা এখানে আহত তাদের ফ্যামিলি মেম্বার, বাবা মা, আত্মীয় স্বজন দেখতে পাচ্ছেন চলে এসেছে খবর পেয়ে তারা দূর দূরান্ত থেকে। এখন পর্যন্ত কতজন আহত আছে তা আমরা জানতে পারি নাই, বাট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে হসপিটালে নিয়ে আসা হয়েছে, যদি আপনারা দেখেন এই যে হাজার হাজার শিক্ষার্থীদেরকে হসপিটালে থেকে নিয়ে এসেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাই পাই এখানে অসংখ্য ভিড় দেখতে পাচ্ছেন, উত্তেজনা টানাটানা। আসলে এখানে অসংখ্য মানুষের ভিড়। যারাই আসলে এই আজকে এখানে আহত হয়েছে তাদেরকে বিভিন্ন মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে। আমরা আপনাদেরকে সেই লিস্টগুলো দিয়ে দিব। যারাই যারাই রক্ত দিতে চান অবশ্যই আপনারা এইসব হসপিটালে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং দেখতে পাচ্ছেন এখানে ইউনিট কাজ করছে বিভিন্ন ছাত্ররা, যারা যারা শিক্ষার্থীরা রয়েছে, বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা এখানে কাজ করছে স্বেচ্ছাসেবক হিসেবে। এবং দেখতে পাচ্ছেন এই যে একের একের পর এক মেডিকেল হসপিটালে আসতে আছে গাড়ি, বিভিন্ন অ্যাম্বুলেন্স আসতে আছে আসলে, কারণ হতাহতের অবস্থা খুবই ভয়াবহ এবং আসলে এটা আপনারা না দেখলে সরাসরি বুঝতে পারবেন না কতটা ভয়াবহ আসলে পরিস্থিতি ছিল। তো যারাই আসলে এই আহত হয়েছে সবাইকে আসলে রক্ত দিতে এগিয়ে আসুন। এবং দেখতে পাচ্ছেন খুব দ্রুত চলে এসেছে মানুষজন এবং বিভিন্ন ইউনিট কাজ করছে এখানে এবং ছাত্ররা বিশেষ করে কাজ করছে। এবং দেখতে পাচ্ছেন তাদের কয়েকটি ইউনিট এখানে এসেছে এবং সেই ইউনিটগুলা এই যে এখানে অসংখ্য ছাত্ররা রয়েছে এবং চলছে। বাংলাদেশে এরকমের একটি ঘটনা এই প্রথম নজিরবিহীন। দেখতে পাচ্ছেন আসলে এই ধরনের ঘটনা এর আগে এরকমের একটি স্কুলের সামনে ঘটেনি, কারণ স্কুলের সামনে ঘটনাটি ঘটার কারণে আসলে অসংখ্য অসংখ্য মানুষ এই আহত হয়েছে, যেটা আসলে অকল্পনীয়, যেটা আমরা জেনেছি এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বাট এখনো আমরা সঠিক তথ্যটা পাইনি যেহেতু, আমরা তাই আপনাদেরকে বলতে পারবো না। দেখতে পাচ্ছেন একের পর এক মেডিকেল হসপিটালে অ্যাম্বুলেন্স আসতেই আছে দূর দূরান্ত থেকে। যারাই দেখছেন অবশ্যই আপনারা ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং জানাবেন আপনাদের পরিবারের ছেলেরা যারাই মাইলস্টোন কলেজে পড়াশোনা করে উত্তরাতে, তারা সুস্থ আছে কিনা এবং ভালো আছে কি, আপনারা জানাবেন ইনশাল্লাহ। আমরা সেই আগ্রহে রইলাম, কারণ আজকের এই ঘটনা বাংলাদেশে একুশ সাত দুই হাজার পঁচিশ তারিখটি আবারও স্মরণীয় হয়ে থাকবে বাংলাদেশের এই ঘটনাটিতে। কিছুদিন আগে একটি আমরা বিমান দুর্ঘটনা দেখেছিলাম দিল্লিতে, যে বিমানটি ছিল আসলে প্রায় দুইশো চুয়াত্তর জন মানুষ নিয়ে ঘটনাটি ঘটেছিল। আজকে সেই দুইশো চুয়াত্তর না, বাট আজকে প্রশিক্ষণ বিমান যেটি ছিল সেটি আসলে প্রশিক্ষণ বিমানটি হঠাৎ কি কারণে ভেঙে পড়ে বা বিধ্বস্ত হয়, একটি বিল্ডিংয়ের সাথে ধাক্কা খায় এবং সেই ধাক্কা খাওয়ার কারণে আসলে অনেক ক্ষতি হয়। মূলত কি কি কারণ সেটা পরবর্তীতে জানা যাবে। বাট যারা দেখ চাচ্ছেন এই মুহূর্তে ব্লাড দিতে, স্বেচ্ছায় রক্ত দিতে চান, সবাইকে বাঁচাতে চান, স্বেচ্ছাসেবক ভাই যারা স্টুডেন্ট রয়েছেন বা যারা ভাই ব্রাদার, তাদেরকে রক্ত দিতে চাইলে অবশ্যই আপনারা চলে আসেন। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে আতঙ্ক হয়ে যায় যখন একটা মেডিকেলে গাড়ি আসে, অ্যাম্বুলেন্স আসে, ঢাকা মেডিকেলের পাশ দিয়ে যায়, সবাই আতঙ্কিত হয়ে যায়। কারণ আসলে এই ঘটনাটি খুবই নজিরবিহীন। আসলে এই ঘটনাটি হঠাৎ পিছনে কি ছিল বা পাইলটের কতটা ব্যর্থতার কারণে এই ঘটনাটি ঘটে সেটা আসলে আমরা জানবো এবং আপনাদেরকে ইনশাল্লাহ জানানোর চেষ্টা করব। তো যারাই দেখছেন এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন এবং তথ্য দিয়ে আমাদেরকে জানাবেন। আর যারা ব্লাড দিতে চান সরাসরি তারা যোগাযোগ করতে পারেন এই মুহূর্তে ঢাকা মেডিকেলে। দেখতে পাচ্ছেন একের পর এক এ যাবৎ কতজন যে রুগী এসেছে ঢাকা মেডিকেলে আমরা এখনও তা বলতে পারবো না আপনাদেরকে। বাট আপনারা যাদেরই পরিচিত আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, কাছের ভাই ব্রাদার যারা এখানে আহত হয়েছে বা বিভিন্ন হসপিটালে যাদেরকে নিয়ে যাওয়া হয়েছে, অবশ্যই আপনারা খোঁজ নেবেন এবং রক্ত প্রয়োজন হলে রক্ত নেবেন। আজকে সবাই স্বেচ্ছায় রক্ত দিতে চাচ্ছে। ব্লাড ডোনার যারা যারা রয়েছেন, বিভিন্ন ব্লাড ডোনার চাইলে যোগাযোগ করতে পারেন। এবং সকল বাংলাদেশে আজকে ব্লাড গ্রুপেরা যারা যারা কাজ করেন ব্লাড নিয়ে, তারা আসলে এই মুহূর্তে এগিয়ে আসুন, কারণ আজকের দিনটি আসলে বাংলাদেশে একটি নজিরবিহীন হয়ে দাঁড়িয়েছে। কারণ দেখতে পাচ্ছেন এরকমের ঘটনা, মানে বিমানে লোক ছিল হয়তো দুজন বা চারজন, বাট যেখানে ঘটনাটি ঘটে সেই ঘটনার কারণে কিন্তু প্রায় লক্ষাধিক না হাজার মানুষের আসলে ক্ষতি হয়েছে, সেটা আসলে এখন পর্যন্ত বলা যাচ্ছে না। তো আমরা চেষ্টা করব আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্য। তো এই মুহূর্তে আমরা রয়েছি জাতীয় বার্ন ইউনিটে ঢাকা মেডিকেলে, দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বিমান দুর্ঘটনায় আহত যারা এবং যারা নিহত হয়েছেন তাদের ঢাকা মেডিকেল এবং বিভিন্ন হসপিটালে নেওয়া হয়েছে। তো বেশিরভাগই ঢাকা মেডিকেলে এই মুহূর্তে বার্ন ইউনিট এবং ঢাকা মেডিকেল মিলে প্রায় আটচল্লিশ জন রোগী আনা হয়েছে এখানে। আর বাকিটা বিভিন্ন হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং সেখানে চিকিৎসাধীন চলছে। তো ব্রিফিং এর মাধ্যমে যে এই মুহূর্তে ঢাকা মেডিকেলের মৃত্যুর সংখ্যা একজন, মানে একজনকে মৃত্যু নিয়ে আসা হয়েছে এবং বাকি যারা এসেছে তাদের প্রায় সত্তর পঁচাত্তর আশি পার্সেন্ট রোগী, মানে তাদের শরীর পোড়া, বেশিরভাগই সত্তর আশি বেশিটা যে দগ্ধ হয়েছে, যাদের বেশি শরীর পুড়ে গেছে তাদেরকে বেসিক্যালি ঢাকা মেডিকেল বার্ন ইউনিটে নিয়ে আসা হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য স্বেচ্ছাসেবক দলেরা কাজ করছে এবং পুলিশ বাহিনী, যত বাহিনী রয়েছে মোটামুটি সবাই এসেছেন, এই বাহিনী কাজ করছে এবং চলমান এবং স্বেচ্ছায় রক্তদান প্রস্তুতি চলছে। যারা রক্ত দিতে চান তারা চলে আসবেন। এই মুহূর্তে এবি নেগেটিভ রক্তটা বেশি দরকার, কারণ পজিটিভ রক্তটা অনেক আছে বাট নেগেটিভ রক্ত খুবই কম আছে। এই জন্য দেখতে পাচ্ছেন এই যে সিরিয়াল, এই পাশেই কিন্তু রক্ত দিতে পারবেন আপনারা। এবং যারা রক্ত দিতে চান সিরিয়াল নাম লেখাবেন এবং পরবর্তী আজকে যারা রক্ত দিবেন দিবেন বা কালকেও থেকে এসে অনেকেই রক্ত দিতে পারবেন এবং সঠিক নিয়মে আপনারা রক্ত দিবেন এবং আপনাদের এই রক্তের কারণে অসংখ্য মানুষের জীবন বাঁচতে পারে। তো এই মানব সেবার কল্যাণে সবাই এগিয়ে আসুন, সেই আহ্বানই রইল এবং চলছে। এখানে যারা রক্ত দিবেন তাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার নেওয়া হচ্ছে এবং যারা রক্ত দিবেন তারা চলে আসবেন এবং সবাইকে আল্লাহ তাআলা রহম করুক এবং বাঁচিয়ে দেখ, সেই কামনাই আমরা করি। বাংলাদেশে এই রকমের একটি ঘটনা আসলে এর আগে আমরা কখনো দেখিনি, নজিরবিহীন ঘটনা যেটাকে আপনারা বলতে পারেন। কারণ এই রকমের বিমান দুর্ঘটনা অনেক ঘটেছে, বাট এই রকমের একটা বিমানের কারণে যে বলে হাজার হাজার মানুষের প্রাণ যাবে, ক্ষতিগ্রস্ত হবে, নিষ্পাপ শিশুরা জীবনের সাথে লড়াই করবে, আসলে এটা আমরা মেনে নিতে পারি না। এই ঘটনাটি আসলে বাংলাদেশে আবারও জুলাইয়ের মতো স্মরণীয় হয়ে থাকবে। একুশ সাত দুই হাজার পঁচিশ সোমবার দিনটি বেলা আপনার সাড়ে বারোটার দিকে ঘটনাটি ঘটে। তো যারা দেখেছেন সরাসরি বা আপনারা দেখেন নাই, শুনেন নাই, দেখতে পাচ্ছেন, আপনারা ভিড় না করে অবশ্যই টেলিভিশন বা বিভিন্ন নিউজ চ্যানেলগুলো যে রয়েছে আপনার, সেগুলো আপনারা দেখবেন। বা কোনো হসপিটালে এসে আপনারা ভিড় করবেন না, এখানে এসে দেখার মতো কিছুই নাই। এখানে শুধু আর্তনাদ ছাড়া আর কিছুই দেখবেন না। বাট আপনারা নিরাপদে থাকুন, শুধু দোয়া করুন যারা এই অগ্নিকাণ্ডে জড়িত হয়েছে, যারা আহত নিহত হয়েছে তাদেরকে জানিয়ে সুস্থ রাখে, ভালো রাখে। তো বরাবর মতো বিদায় নিচ্ছি। আজকে রয়েছি বার্ন ইউনিটে ঢাকা মেডিকেলে এবং রক্ত দিন, স্ক্রিনে দেওয়া নাম্বারে রক্ত দিতে পারেন। Thank you.